কাল রাত থেকে বরমশাই শুধু বলে যাচ্ছিলো সকালে কিন্তু টিফিনে আমার পাস্তা চাই। তো যাই হোক, সকাল সকাল এদিকে রান্না তুলে দিয়েছি আর তার সাথে বরের আবদারে এদিকে বানাচ্ছি পাস্তা। প্রথমে কড়াটা গরম করে নিয়ে সেটাতে তেল দিয়ে আর এদিকে একটা ডিমটাকে পোচ করে তারপরে ভালো করে কিন্তু ভুজিয়া মতো করে নিয়েছি। তারপরে এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বাড়িতে সসটা রাখা নেই, মানে আনা নেই, আর সেই জন্য কিন্তু এখানে দেখো টমেটোটা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি। তো যেহেতু সসটা মানে বাড়িতে নেই সেই জন্যে দেখলাম যে লেবু রয়েছে, তাই একটু লেবুর রস উপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর যাতে ভালো লাগে। একটুখানি টক টক না করলে মানে সস মতো না করলে আমার যেন খুব একটা ভালো লাগে না খেতে। আর বড়মশাইও পছন্দ করে চাউমিন বলো পাস্তা বলো, এগুলোতে একটুখানি টক জাতীয় মানে সস দিলে মানে সস দিয়ে পছন্দ করে, যেহেতু সসটা নেই সেই জন্য টমেটো আর একটুখানি লেবুর রস উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে ও চলে গেছে, না ও চলে যায়নি, বাড়িতেই রয়েছে, এখনও যায়নি। তো না চলে গেছে হয়তো, ব্যাগটা নেই চলে গেছে। তো ও চলে যাওয়ার আগে ও নিজে ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছে, যেহেতু বাসি ঘরে বেরোতে হয় না। আর পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, উঠোনটা আমি বলছিলাম রেখে দাও আমি পরে ঝাড় দিয়ে দেবো। তো এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি উঠোনটা। তো চলো সকালবেলা তো ব্লগটা স্টার্ট করেই দিয়েছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন ওই 8:30 মতো বাজে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা। ওই যে আমাদের চালের উপর দিক দিয়ে দেখো গাছপালাগুলো কেমন ঢেকে রয়েছে, ভালো করে লক্ষ্য মানে দেখাই যাচ্ছে না বললেই, মানে দেখা যাচ্ছে না বললেই হয় আর কি। তো সত্যি পরিমাণে মানে এত পরিমাণে কুয়াশা যে কী আর বলবো। আর প্রচণ্ড যেমন কুয়াশা দিয়েছে তেমন কিন্তু প্রচণ্ড ঠান্ডাও আজকে। আজকে হলো রবিবার আর আজকে হলো 7 তারিখ। তো নতুন দিন নতুন আর একটু ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটাই welcome. আশা করছি রোজকার মতো এই ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলো না। আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঝাড়ঝাঁটা হয়ে গেল, তারপর এখন নোছা দেওয়ার পালা। তো এখন দেখো এদিকে ও মানে এইখানটাতে বাইক রাখে তো, আর যেহেতু তোমাদের তো বলি এখানকার যখন মাটিটা আমাদের উঁচু করে দেওয়া হয়, নিচু ছিল তো তখন ভালো করে বসানো হয়নি, সেই জন্য কিন্তু একটু মানে চাপ পেলে মানে খুব তাড়াতাড়ি আর কি এখানকার মাটিটা নষ্ট হয়ে যায়। তো তারপরে এখন দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ খড়গুলো রয়েছে, আসলে আমাদের ধান মারা হচ্ছে এখানে। তো ওখানে ধান মারছিল বাবা, আর আমি বাইরে নোছাটা দিয়ে দিলাম। তারপর দেখো এদিকে উঠানে যে গোল করে লিপে দিই সেটা লিপে দিচ্ছি। আর এদিকে আমার কিন্তু তুলসী মন্দির আর হলো ঠাকুর ঘর, ঠাকুর ঘরের দরজা, ঘরের দরজা এগুলোতে কিন্তু নোছা দেওয়া হয়ে গেছে। যেহেতু এখন কুয়াশা আর ওই সাইডগুলোতে না পুরো অন্ধকার অন্ধকার লাগে, তো সেই জন্য কিন্তু সেগুলো আর ভালো করে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এখন দেখো চলে আসলাম বাসি তুলসী মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। আর এটাতে কিন্তু তোমরা অনেকেই ভেবে থাকতে পারো যে যেহেতু স্নান করিনি, কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, যে তুলসী মন্দির আমি যখন ওখানে দিই না, হাত দিয়ে দিই, জল যাওয়ার কোনো প্রশ্নই থাকে না। তারপর পাস্তা করেছিলাম, সেগুলো করার মধ্যে একটুখানি রেখে দিয়েছিলাম আমার জন্য। আর এদিকে হাফ কাপ মতো চা ছিল, আর বরমশাই আজকে চা খেয়ে যাওয়ার সময় পাইনি, সেই জন্যে ওর এক কাপ আর আমার এক কাপ পুরোটা একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি কিন্তু। তো চলো ওগুলো খাওয়া দাওয়া হয়ে গেল আমার। সকালে খেয়ে নিয়েছি পাস্তা আর সাথে লাল চা। আর এখন দেখো কলের পাড়ে কত পরিমাণে বাসন নামিয়েছি, এখন এগুলোকে একটা একটা করে ভালো করে ধুয়ে রান্নাঘরে রেখে আসি, চলো। তারপরে এখানে দেখো কলের পাড়ে দেখলেই তখন গ্যাসের চুলোগুলোকেও নামিয়েছিলাম। তো তারপর গ্যাসটাকে ভালো করে লিপে নেওয়া হচ্ছে আর কি, মানে লিপে না, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস আনা হয়েছে, তো গ্যাস আনলেই তো চা টা এসব করা হয়। পাস্তা করলাম আজকে সকালবেলায়। আর দুপুরে লাঞ্চে দেখো একটা শাক দিয়ে ঘন্ট, পাঁপড় ভাজা, সাথে লেবু, আর রেখেছি হলো ডিমের তরকারি। তো চলো সেগুলো আমি খাবো না এখন, খেতে দিচ্ছি বাবাকে। বাবাকে খেতে দিয়ে তারপরে দেখো স্নান করে নিয়েছি। এখন ওই 12:30 মতো বাজে। যেহেতু একটু মানে বেলা করে রোদ্দুর উঠছে বলবো না, তবু মানে কুয়াশাটাও তো কমে যাচ্ছে বেলা হলে। তো তারপরে স্নান করতে গেছিলাম ওই 12টা নাগাদ এরম সময় আর কি। তো এখন 12:30 মতো বাজে, বাবাকে খেতে দিয়েছি। আর এখন দেখো ভালো করে ঠাকুরের বাসনগুলো সব নামিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওর মানে জায়গাটা মানে ভিডিও যেখান থেকে করছি একটু আলাদা রকম লাগছে। তো কেন বলো তো, ছোটো স্ট্যান্ডে ভিডিও করছি, বড় স্ট্যান্ডটা না হঠাৎ করে ভেঙে গেছে। মানে আমি সত্যি ভাবিনি যে এরম একটা কাণ্ড হয়ে যাবে, পুরোটাই তোমাদেরকে বলছি চলো। তো তারপর ঠাকুর বাসন মেজে নিয়ে এসে এখন দেখছি যে ফুলটা পুরো মাটিতে পড়ে রয়েছে। আর এভাবে পড়ে থাকলে না আমার খুব খারাপ লাগে যে এত সুন্দর ফুলটা মাটিতে পড়ে রয়েছে। আর আমি বেছে বেছেই ধুলো মানে ফুল তুলি আর কি, যেগুলো দেখি যে খুব একটা খারাপ হয়ে যাচ্ছে সেগুলো, মানে খারাপ বলতে যেগুলো আর ফুটবে না আর কি, অনেকটা পরিমাণে ফুটে গেছে। তারপর তো আর মানে একটা নির্দিষ্ট নিজের আয়তনে আসার পর তো মানে আর বড় হয় না ফুলগুলো। তো সেই জন্য কিন্তু আমি যখন দেখি যে ফুলটা পুরোটা মানে ফুটে গেছে আর হবে না, এখন ফুলটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু আমি ফুলগুলোকে তুলি। আর এখন দেখো যেহেতু মানে অনেক বৃষ্টি নেই তো অনেকদিন, আর জল দেওয়া হচ্ছে না, কারণ মানে এই খলানের মধ্যে আমাদের ধান রয়েছে, সেই জন্য ফুল মানে ফুলের যে গোড়াগুলো সেগুলো কেমন মানে শুকনো শুকনো হয়ে গেছে আর কি। আর এখন দেখো তুলসী পাতা তুলে নিচ্ছি। আজকে যে রবিবার আমার একটুও মাথায় খেয়াল নেই, আসলে স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পর মানে কী বলবো সব কিছুই কেমন যেন ওলট পালট লাগছিলো। রবিবারে তো তুলসী পাতা তুলতে নেই, তবে আমি ভুল করে তুলে ফেলেছি আজকে। হ্যাঁ, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো চলো এখন তুলসী পাতাগুলো তুলে নিই, ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে ভালো করে হলো পুজো দিয়ে নেব।
গুড আফটারনুন সবাইকে। ওই ঘড়িটা দেখো 12:45 মতো, 12:45 না, ওই ধরো 1টা বাজতে 5 মিনিট আর কি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। অনেকদিন ধরে তোমাদের সামনে মানে অন ক্যামেরায় কথা হয়নি, তো না কালকে ভিডিওতেই বলেছি, হ্যাঁ পার্লার যাওয়ার সময় একটুখানি তোমাদের সাথে কথা বলেছিলাম, মানে শুধু না মুখ থেকে পার্লারই বেরিয়ে যায়, মেকআপ ক্লাসে যাওয়ার সময় একটুখানি তোমাদের সামনে ক্যামেরাটা অন করে কথা বলেছিলাম। তো ব্যাপারটা কি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমি যে এটাতে ভিডিও করি এটাতে, তো দেখতেই পাচ্ছ প্রপার সব ঠিকঠাকই রয়েছে, কিন্তু ব্যাপারটা হলো আগে বলে নিই, আমি তখন ওই 9:30 মতো বাজে, তো ঘটনাটা হওয়ার পরে এতটা মানে খারাপ কিছু হবে সত্যি মানে আনএক্সপেক্টেড ছিল। ব্যাপারটা হলো পেছনে দেখতে পাচ্ছ ওই যে সবটা পাতা রয়েছে, তো ওটাতে মানে ওটা আর কি পাতার জন্য আমি মানে বসবো জন্য ওটা পাততে গেছিলাম, আর স্ট্যান্ডটা এই পোলের এই পোলটা এই পাশে ছিল। তো যেহেতু স্ট্যান্ডটা অনেকটাই হালকা, দেখে হয়তো খুব হেভি মানে ভারী মনে হয়, তবে এটা অনেকটাই হালকা। ওই কি বলে সিলভার টাইপের এরকম কিছু একটা জিনিস দিয়ে বানানো, শুধু উপরটা কালার করা। তো যাই হোক, তো সবটা যখন পাতি বা আমরা কোনো কিছু যখন মাটিতে রাখি একটা হাওয়া হয়, তো সেই হাওয়াটা হয়ে মানে বাতাসটা লেগে স্ট্যান্ডটা পুরো বারান্দা থেকে পড়ে গেছে নিচে। তো আমি প্রথমে কিচ্ছু হয়নি, কিচ্ছু দেখতেও পাইনি যে কী হয়েছে, ঘটনাটা কী হলো, শুধু দেখলাম যে পড়ে গেছে, ঠিক আছে। তারপরে যে এরকম একটা কিছু হয়ে যাবে যার জন্য আমার ভিডিও করাটাই বন্ধ হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো ব্যাপারটা হলো এই যে এটা দেখছো, এটা এইভাবে জাস্ট এই যে পড়ে গেল, দেখলে খুলে গেছে, এটা পুরো এখান থেকে ভেঙে গেছে। তো আমি যেদিন এই মানে ব্লগিং শুরু করি সেদিন আমার এটা এসেছিলো বাড়িতে, 5ই মে, সেটা মানে অর্ডার করা হয়েছিল, তো সেদিন এটা দিয়ে গেছিলো। তো আজকে 7 তারিখ, ওই 8 মাস মতো হচ্ছে, 8 মাসের মাথায় ভিডিও করার যে মেন অস্ত্র বলতে পারো সেটা আমার এরম হয়ে গেল। তো ব্যাপারটা এটা না, ভেঙে গেছে ঠিক আছে, তো অনলাইনে এসব কিনতে পাওয়া যায়, তবে আমাকে এখনই অর্ডার দিতে হবে। কেন বলো তো, যেটা দেখলে মানে এটার যে সেটটা যে ভেঙে গেছে ওটা এটার সাথে দুটো দেয়, মানে একটা এখন ইউজ করার জন্য আর একটা পরে, তো যাতে মানে আরেকটা যেটা আছে ওটা ভেঙে গেলে আমি সঙ্গে সঙ্গে আরেকটা দিয়ে কাজ চালাতে পারি, আবার আমাকে অর্ডার করতে হবে। তো যাই হোক, অনেক কথা হলো, আর সত্যি মানে ভীষণ খারাপ লাগছে, ভিডিও করার মুড নেই, অনেকক্ষণ হয়ে গেছে এটা, তবুও যেহেতু মানে আজকের ব্লগটা তো কমপ্লিট করতে হবে, সেই জন্য পরে অনেকক্ষণ বসে কলকা করে টোরে বাবাকে ভাতটা দিয়ে, আর আমি খেয়ে নিয়েছিলাম অনেকক্ষণ, বাবাকে ভাত খেতে দিলাম, খেতে দিয়ে স্নান পুজো করে কাপড় জামা কাপড় কেচে নিয়ে মেলে দিয়ে আসলাম। তো চলো আজকে আর ব্লগ করার মুড নেই বলতে পারো, সত্যি মানে এটা অনেকবার পড়েছে কিন্তু এইভাবে পড়েনি, আজকে একদম উঁচু থেকে পড়ে গেল। তো যাই হোক, ভিডিও করা তো বন্ধ হচ্ছে না, কারণ আরেকটা রয়েছে, আমাকে কি করতে হবে, এটা অর্ডার করে রাখতে হবে, আরও দুটো নিয়ে এসে রাখতে হবে, কারণ এইভাবে অনেকবার পড়ে যেতেই পারে, আর মানে হাতের ব্যাপার, আর সত্যি খুব মানে এত নর্মাল মানে কি বলবো। তো চলো আজকের মতো এখানেই টাটা। ভালো লাগে কিন্তু ভিডিওটা, মানে ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে একদমই ভুলো না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন দিন নতুন আরেকটি ব্লগ নিয়ে, সবাই কিন্তু আমার পাশে থেকো। আজকের মতো টাটা।